নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠন হয়ে গেছিল, তবে আজ থেকে শুরু হলো নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া। এই পশ্চিমবঙ্গের সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, তারা কিভাবে নিয়োগ দুর্নীতির সাথে জড়িত আছে এবং শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে কত কোটি টাকা পাওয়া গেছে, এই সমস্ত বিস্তারিত আলোচনায় আমি যাব না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষ এ বিষয়ে সচেতন, তারা জানে, তারা প্রত্যেকটা জিনিসই জেনে গেছে যে নিয়োগ দুর্নীতি এই সরকার তাদের আমলে কিভাবে করেছে। শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে কত টাকা পাওয়া গেছে সেটাও তারা জানে। কিন্তু যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোকপাত করব সেটা হলো আজ বিচার প্রক্রিয়ার প্রথম দিন কোর্টের এজলাসে কি কি ঘটল এবং এই বিচার প্রক্রিয়া শুরুর প্রথম দিনই পার্থ চট্টোপাধ্যায়ের সাথে উঠে আসলো আর একজনের নাম, তার নাম হলো মুকুল রায়। এবং কিভাবে মুকুল রায়ের নামটা উঠে আসলো দেখুন, আজ বিচার প্রক্রিয়ার প্রথম দিনের শুনানিতে পার্থ চট্টোপাধ্যায় সশরীরে হাজির না থাকলেও ভার্চুয়াল শুনানিতে উপস্থিত ছিল হসপিটালের বেডে শুয়ে। কিন্তু আজ কোর্টের এজলাসে শুনানিতে উপস্থিত ছিল অশোক সাহা, উপস্থিত ছিল এসপি সিনহা এবং উপস্থিত ছিল প্রসন্ন রায়, যিনি পার্থ চট্টোপাধ্যায়ের আত্মীয় বা ঘনিষ্ঠ। এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, যিনি দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সাল অবধি ছিল, সেই এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তিনি পরিষ্কারভাবে কোর্টের এজলাসে দাঁড়িয়ে আজকে বলে যে পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায় চাপ দিতেন বেআইনি নিয়োগের জন্য, পরিষ্কারভাবে তিনি বলেছেন। এবং তারপরে দাঁড়িয়েই সিবিআইয়ের আইনজীবী একাধিক প্রশ্ন করে এসএসসির প্রাক্তন চেয়ারম্যানকে যে এই এসএসসির প্রাক্তন চেয়ারম্যান দু হাজার এগারো সালে নিযুক্ত হওয়ার আগে তিনি কি ছিলেন, যে এসএসসি চেয়ারম্যানকে দু হাজার এগারো সালে নিযুক্ত হয়েছিল তাকে কে নিযুক্ত করেছিল এবং এই সরাসরি এসএসসি চেয়ারম্যান এসএসসির কাজে কি তিনি যোগ দিয়েছিলেন এবং কার কথাই এসএসসির কাজে তিনি যোগ দিয়েছিলেন। এসএসসির চেয়ারম্যান পরিষ্কার জানায় যে এসএসসির চেয়ারম্যানের এই কাজে যোগ দেওয়ার আগে তিনি তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিল এবং যাদবপুরের অধ্যাপনা করতেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তাকে ফোন করে বলেছিলেন এসএসসির চেয়ারম্যান হিসাবে তাকে কাজ করতে হবে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে তিনি এসএসসির চেয়ারম্যান পদে দু হাজার এগারো সালে যোগ দিয়েছিলেন এবং তাকে চার বছর অবধি এসএসসির চেয়ারম্যান রাখবে ভেবেও তিনি দু বছরের মাথায় উপলব্ধি করেছিলেন যে এ কাজ তার দ্বারা করা সম্ভব হবে না, কারণ প্রত্যেক নিয়ত তাকে বসানোই হয়েছে শুধুমাত্র এসএসসির দুর্নীতি করবার জন্য।
এবং পরিষ্কারভাবে তিনি বলেন যে পার্থ চট্টোপাধ্যায় তাকে বাড়িতে ডেকে পাঠায়। বাড়িতে ডেকে পাঠানোর পরে পার্থ চট্টোপাধ্যায় তাকে পরিষ্কারভাবে বলে যে এসএসসিতে তাকে দুর্নীতি করতে হবে, এসএসসির চাকরির ক্ষেত্রে তাকে দুর্নীতি করতে হবে এবং এই দুর্নীতি পুরোপুরি এসএসসির থ্রুতেই করতে হবে। তিনি রাজি হননি। তিনি সেদিন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে বেরিয়ে নিজে ভেবেছিলেন যে এ কাজ তিনি করবেন না, এবং তারপরে তার ওপরে একাধিকবার চাপ আসতে শুরু করে, একাধিকবার চাপ আসতে শুরু করে। কিন্তু তারপরে তিনি তার কাজ থেকে রিজাইন দিয়ে নিজেই চলে যায়, বলে এই কাজ আমি আর করব না। কিন্তু যখনই তিনি কথায় বলে ফেলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে তাকে ফোন করে এসএসসির চেয়ারম্যানে জয়েন করতে বলেছিল, সঙ্গে সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিং বিং করে লাফিয়ে উঠে বিচারককে বলে, মিলন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বাদ দিতে হবে। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর সাথে জড়িত নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বাদ দিতে হবে। ভাবুন একবার যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে এসএসসির চেয়ারম্যান হিসাবে তৃণমূল শিক্ষা সেলের যিনি সভাপতি ছিলেন তাকে নিয়ে আসলেন। পার্থ চট্টোপাধ্যায় তাকে বাড়িতে ডেকে নিয়ে তাকে চাপ দিতে লাগলেন এবং বললেন যে এইভাবে দুর্নীতি করতে হবে। এবং সেই সময়ই প্রশ্ন উঠে আসে যে তাহলে আপনি মুকুল রায়ের নাম কেন বলছেন, মুকুল রায় কি আপনাকে চাপ দিয়েছিল? বললো মুকুল রায় ব্যক্তিগতভাবে আমাকে ডেকে নিয়ে চাপ দেননি, তবে পার্থ চট্টোপাধ্যায় যখন ওনাকে চাপ দিয়েছেন তখন মুকুল রায়ের কথাও বলেছেন যে মুকুল রায়ও চাইছেন এইভাবে কাজটা হোক। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন উনি নাকি কিছু জানেন না, এই নিয়োগ দুর্নীতিতে যারা যারা জড়িত তারা শাস্তি পাক। দেখুন, এই মুকুল রায়কে পশ্চিমবঙ্গের রাজনীতিতে চাণক্য বলা হয় নাকি। তবে এই মুকুল রায় তৃণমূল কংগ্রেসের আমলে একাধিক দুর্নীতিতে জড়িয়ে আছে, একাধিক দুর্নীতিতে জড়িয়ে আছে, এ বিষয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। মুকুল রায় যতদিন তৃণমূল কংগ্রেসে ছিল, তৃণমূল কংগ্রেসের নিচু স্তরের কর্মীরা পর্যন্ত জানত মুকুল রায় কিভাবে দু নম্বরই করে। এবং বিজেপিতে যাওয়ার পরে বিজেপি দলের নিচু দলের কার্যকর্তারাও এটা জানতো যে তৃণমূল কংগ্রেসের ওই এঁঠো কাটা কিন্তু মুকুল রায়ও খেয়েছে। আজকে সেই মুকুল রায় হয়তো মৃত্যুশয্যার যাত্রী, কিন্তু দেখুন পাপ তো বাপকে ছাড়ে না। আজ মরার আগেও জেনে যাচ্ছে যে কোর্টের এজলাসে দাঁড়িয়ে তার এই অপকীর্তিগুলো এসএসসির প্রাক্তন চেয়ারম্যান কিন্তু নিজের মুখে বলছেন যে আজ এই যে হাজার হাজার ছেলে মেয়েদের জীবন নষ্ট করে, হাজার হাজার যোগ্য ছেলে মেয়েদের চাকরি চুরি করে আজকে তাদের যারা পথে বসিয়েছে, তার যে অভিশাপ, সেই অভিশাপ কিন্তু মুকুল রায়ের মাথায়ও গিয়ে পড়েছে।
এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু যতই মমতা বন্দ্যোপাধ্যায় বলুক না কেন, আর যতই পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনেই চিৎকার করে উঠে তার নাম বাদ দিতে বলুক বলুক না কেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিচার প্রক্রিয়ার সাথে কোনো যোগসাযোগ নেই, তার নামের সাথে কোনো যোগসাযোগ নেই বলে তার নাম বাদ দিতে বলুক না কেন, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু এটা পরিষ্কারভাবে জানে যে এর পেছনে আসল মাথাটা কে। এবং যদি নাই থাকতো তাহলে যে চেয়ারম্যানকে মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে এসএসসির চেয়ারম্যানে বসায় যে লোকটাকে, আবার সেই লোকটাকেই পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে ডেকে নিয়ে গিয়ে দুর্নীতি করতে বলে, চুরি করতে বলে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, এটা কখনো হতে পারে না। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই একযোগে বৈঠক করেই সিদ্ধান্ত নিয়েছে যে কাকে দিয়ে এই চুরিটা করানো যাবে। যেহেতু তিনি শিক্ষা সেলের সভাপতি ছিল, তাই তাকে তুলে নিয়ে এসে এসএসসির চেয়ারম্যানে বসানো হয়েছিল যাতে তাকে দিয়েই কাজটা করানো যায়। যদিও তৃণমূল শিক্ষা সেলের সভাপতি হলেও ন্যূনতম মান সম্মান এবং লজ্জাবোধ ছিল বলে হয়তো এই মানুষটি সেদিন চার বছরের জায়গায় দু বছরেই নিজে রিজাইন দিয়ে এসএসসির চেয়ারম্যান থেকে সরে গেছিল। আজ সরে গেছিল বলে হয়তো তিনি আজও সমাজের বুকে বাইরে থাকতে পারছে, না হলে ওই পার্থ চট্টোপাধ্যায়ের সাথে জেলের ভেতরেই থাকত। তবে বিচার প্রক্রিয়া চলবে, আজ প্রথম দিন বিচার প্রক্রিয়ার এই বিচার প্রক্রিয়া চলবে এবং পার্থ চট্টোপাধ্যায়ের কিন্তু কোনো নিস্তার নেই, এ বিষয়ে আমরা নিশ্চিত, কোনো নিস্তার পার্থ চট্টোপাধ্যায়ের নেই। তবে হ্যাঁ, ওপরে গিয়ে এটা বলতে পারবে যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমি চুরি করেছি, আজকে তার নাম না নিয়ে আজকে আমি নিজে জেল খেটে অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করব, এটাই হয়তো তার মনের শেষ আশা, এছাড়া আর কিছু না। তবে পশ্চিমবঙ্গের মানুষ জানে এই রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে এই রাজ্যের সর্বময় কর্তা সবাই এই চুরির সাথে যুক্ত এবং সবাই প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে এটাকে মদত দিয়েছে। ধন্যবাদ, নমস্কার।